বাবা যখন অফিস থেকে ফোন করে বললেন মারে আজ একটু ট্যাংরা মাছের ঝোল রান্না করতে পারবি খেতে ইচ্ছে করছে খুব প্রচন্ড বিরক্ত হয়ে গেছিলাম এমনিতেই সকাল থেকে মিলনের সাথে ঝগড়া চলছে মন মেজাজ একদম ঠিক নেই তার উপর আবার এই রান্না বান্নার উটকো ঝামেলা মা তো মরে গিয়ে বেঁচে গেছেন আমাকে রেখে গেছেন দিন রাত চব্বিশ ঘন্টা বাবার ফরমাস খাটার জন্য যাই হোক যথেষ্ট অনিচ্ছা থাকা সত্ত্বেও রান্নাঘরে গেলাম ট্যাংরা মাছের ঝোল রান্না করতে রান্না করতে করতেই মিলনকে এক নাগারে ফোনে ট্রাই করে যাচ্ছিলাম না ফোন ধরছে না ছেলেটা আজকাল খুব অদ্ভুত আচরণ করছে কথায় কথাই ভুল ধরে অযথা সন্দেহ করে আবার পান থেকে চুন খসলেই বিশ্রী গালিগালাজ শুরু করে দেয় আজকে আবার ব্রেকআপের ভয় দেখাচ্ছে কিন্তু এ তো অসম্ভব বড্ড বেশি ভালোবেসে ফেলেছি মিলনকে ওকে ছাড়া আমি বেঁচে থাকার কথা ভাবতেই পারি না এসব ভাবতে ভাবতে কোনো মতে রান্না শেষ করলাম তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হয়ে মিলনের বন্ধু সঞ্জয়দাকে কল করলাম সঞ্জয়দা বললেন দেখো মনি মিলন এখন প্রচণ্ড ক্ষেপে আছে তুমি কাল রাতে ওকে এতবার কল করে ডিস্টার্ব করে ঠিক করো কথা বলছিল। এটা তোমাদের ব্যাপার তারপরও আমি মিলনকে বলছি তোমার কল রিসিভ করতে শুনবে কি না জানি না তবে এখন ওর মতের বাইরে আর কিছু করো না যা বলে শুনে নিও ঠিক আছে কিছুক্ষণ পর মিলনকে কল করলে সে কল রিসিভ করে শোনো আমি শুধু সঞ্জয়ের কথাই তোমার কল রিসিভ করেছি আমি তোমাকে একটা লাস্ট চান্স দিচ্ছি এভাবে কেন কথা বলছো মিলন তুমি কি আমার সব কথা শুনবে আচ্ছা বলো তুমি কাল আমার সাথে সঞ্জয়ের ফ্ল্যাটে যাবে ওখানে কেন এতদিন হয়ে গেল আমাদের রিলেশনশিপ চলছে অথচ আজ পর্যন্ত আমি তোমাকে নিজের করে পেলাম না আমার কি কোনো ইচ্ছে থাকতে পারে না কিন্তু মিলন কোনো কিন্তু নয় যা বলছি তাই আর একটা কথা আসার সময় তিন হাজার টাকা নিয়ে আসবে গত সপ্তাহে না তোমাকে দেড় হাজার টাকা দিলাম এত প্রশ্ন কেন করছো তুমি মনে হয় ফাইনালি ব্রেকআপই চাইছো না না ঠিক আছে আমি নিয়ে আসব ঠুস করে লাইনটা কেটে দিল এতক্ষণে আমি একটু শান্তি পেলাম কিন্তু টেনশন তো থেকেই গেল তিন হাজার টাকা কোথায় পাবো সন্ধ্যায় বাবা এক ক্লান্তি নিয়ে এসে অফিস থেকে ফিরলেন এসে টাকাটা শুরু করে দিলেন মনি কোথায় গেলি মা দেখ তোর জন্য কি নিয়ে এসেছি কি হচ্ছে বাবা এত চাচাচ্ছ কেন আজকে চেয়ারম্যান স্যার সবাইকে খাইয়েছেন ছেলে ডাক্তারিতে চান্স পেয়েছে তাই এই খাবারটা তোর জন্য নিয়ে এলাম তুই তো চাইনিজ খাবার খুব পছন্দ করিস কই কই দেখি বাবাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে আমি খেতে বসে গেলাম বাবাকে এক কাপ চাও দিলাম না পেট পুজো করে এসে খুব আয়েস করে ভাবছি কাল কি কালারের শাড়ি পরব মিলনের সামনে কিভাবে নিজেকে প্রেজেন্ট করব। হঠাৎ করে মাথায় এলো তিন হাজার টাকা বাবার কাছে তো চাইলেই হয় আমার কোনো চাওয়া কি বাবা অপূর্ণ রাখেন এর মধ্যেই বাবা আবার ডাকলেন মারে ভাত দিয়ে দে আমাকে এই তো সুযোগ খাবার টেবিলে বাবার কাছে টাকার কথা বলা যাবে বাবার সামনে ভাত বেড়ে দিয়ে আমি আবার রুমে চলে এলাম ভাবছি কোন অজুহাতে টাকাটা চাইবো বাবার কাশির শব্দ শুনে জল দিতে গেলাম তারপরে বললাম এভাবে খাচ্ছ কেন আস্তে আস্তে খাও বাবা একটু লাজুক ভঙ্গিতে উত্তর দিলেন দুপুরে কিছু খায়নি তো তাই খুব খিদে পেয়েছিল আর তরকারিতে ঝালটা একটু বেশি লাগছে কিন্তু খেতে খুব ভালো হয়েছে বাবা দুপুরে কিছু খাননি শুনে আমি যেন থমকে গেলাম তার মানে বাবা নিজে না খেয়ে আমার জন্য খাবার নিয়ে এসেছেন অথচ দুপুর থেকে রাত পর্যন্ত দিব্যি অনাহারে কাটিয়ে দিলেন আর বাবা যে ঝাল একদম খেতে পারেন না তাড়াহুড়োর মধ্যে এটা তোমার মাথাই ছিল না আমার ভেতরটা কেমন যেন করে উঠল অল্প একটু কোনো মতে গিলে বাবা খাওয়া শেষ করলেন আমি বুঝতে পারছিলাম বাবার খেতে কষ্ট হচ্ছিল কিন্তু মুখ ফুটে কিছু বল বললেন না কিছুক্ষণ পর বাবার কাছে গিয়ে বললাম আমার কাল তিন হাজার টাকা লাগবে বাবা বাবার মুখটা নিমেষেই চুপসে গেল বুঝতে পারছিলাম বাবার হাতে এখন কোনো বাড়তি টাকা পয়সা নেই থাকবেই বা কি করে আজ মাসের পঁচিশ তারিখ কিন্তু বাবা আমাকে কিছু বুঝতে না দিয়ে বললেন ঠিক আছে সকালে নিয়ে নিস আর কোনো প্রশ্ন করেননি বাবা মা মারা যাওয়ার পর থেকে এই বাবাই আমাকে বুকের মধ্যে আগলে রেখেছেন আদর যত্নের কোনো কমতি রাখেননি যখন যা চেয়েছি তাই পেয়েছি সব সময় বেশিরভাগ সময় বাবা তার সাধ্যের বাইরে গিয়ে আমার প্রয়োজন মিটিয়ে দেন বিনিময়ে আমি কি কিছু করতে পেরেছি বাবার জন্যে কিন্তু এইসব ভেবে এখন সবাই নষ্ট করতে একদম ইচ্ছে করছে না ডাইনিং টেবিলের গুছানোর শব্দ শুনতে পেলাম বাবা ফোনে কাকে যেন বলছেন আমার সিরিয়ালটা ক্যান্সেল করে দেন অফিসে কালকে কাজের চাপ আছে তাছাড়া এখনই ডক্টর দেখানোটা জরুরি না স্পষ্ট বুঝতে পারলাম বাবার বুকের ব্যথাটা নিশ্চয়ই আবার বেড়েছে কিন্তু আমাকে বুঝতে দেননি আর আমিও হয়তো বুঝতে চাইনি তিন হাজার টাকা যে বাবা চিকিৎসার জন্য রেখেছিলেন তাও বুঝতে অসুবিধা হলো না খুব ছোটোখাটা একটা চাকুরি করেন বাবা সারা মাস সংসারে টানাটানি চলতেই থাকে এই স্বল্প আয়ের মধ্যে আমার চাহিদা মেটাতে গিয়ে প্রায়ই বাবা হাঁপিয়ে ওঠেন রাতে ঘুমোতে যাওয়ার আগে মিলনকে টেক্সট করলাম সকাল এগারোটায় প্রথমে পার্কে চলে আসবে সকালে বাবা অফিসে যাওয়ার আগে আমার হাতে তিন হাজার টাকা দিয়ে গেলেন ঠিক সকাল এগারোটায় সবুজ কালারের একটা শাড়ি পরে হালকা সেচে পার্কে পৌঁছে গেলাম মিলন আমার আগেই পৌঁছে গিয়েছিল আমি তার সামনে যেতেই ভ্রুকুজকে বলল আর কোনো কালার পেলে না জানো না আমি সবুজ একদম সহ্য করতে পারি না আমি শুধু একটি মুচকি হাসলাম খানিক বাদে মিলন আবার বলল ঠিক আছে চলো এখন আর টাকাটা এনেছো আমি আচমকা মিলনের গালে কোষে একটা থাপ্পড় বসিয়ে দিলাম সে হতভম্ব হয়ে গেল গালে হাত দিয়ে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমি স্বাভাবিকভাবেই বললাম এই পর্যন্ত আমার কাছ থেকে যত টাকা হাতিয়েছিস এক্ষুনি সব ফেরত দিবি নয়তো প্যান্ট শার্ট খুলিয়ে তোকে রাস্তায় নামিয়ে দেব আমার কাছে তোর সব অশ্রাব গালিগালাজ আর কুপ্রস্তাবের রেকর্ডিং আছে এগুলো নিয়ে পুলিশের কাছে গেলে তোর কি অবস্থা আমি বুঝতে পারছিস মনি কি বলছো সব ঠান্ডা হো প্লিজ একদম আমার গায়ে হাত দিবি না আমি কিন্তু লোক জড়ো টাকাগুলো অবশেষে মিলন তার ক্রেডিট কার্ড আমার কাছে জমা দিয়ে মা নিজত নিয়ে পালাতে বাধ্য হলো আমি সোজা বাবার অফিসে চলে গেলাম সবুজ রং বাবার খুব পছন্দের বাবা আমাকে দেখে খুব অবাক হলেন সেই সঙ্গে খুশিও হলেন সেখান থেকে ছুটি নিয়ে বাবাকে বগল দাবা করে প্রথমে হসপিটালে গেলাম কিন্তু ডক্টর আজকে আসেননি বলে বাবার চেক আপ করাতে পারলাম না হসপিটাল থেকে বের হয়ে গেলাম শপিং মলে বাবাকে দুটো নতুন শার্ট আর একটা প্যান্ট কিনে দিলাম তিনটে পুরনো শার্ট আর দুটো প্যান্ট দিয়ে বাবা চারটে বছর চালিয়ে নিয়েছেন শার্ট প্যান্ট কেনার সময় বাবা বারবার বলছিলেন আমার তো এসব আছে শুধু শুধু টাকা নষ্ট করছিস এ টাকা দিয়ে বরং তোর জন্য কিছু কিনে নে গত পুজোর পর থেকে এ পর্যন্ত তোকে কোনো ড্রেস কিনে দিতে পারিনি প্রতিদিন ইউনিভার্সিটি যাস নতুন ড্রেস লাগে তো আমি বাবাকে জিজ্ঞেস করলাম তুমিও তো প্রতিদিন অফিস যাও তোমার বুঝি লাগে না মৃদু হেসে বাবা উত্তর দেন বাবাদ এত কিছু লাগে না রে বুঝলি আমি আর কিছু বলার ভাষা খুঁজে পাইনি বাবাকে এক জোড়া জুতো কিনে দিলাম কম দামের মধ্যে এখন যে জুতোটা পরে আছে এটার বিভিন্ন জায়গায় সেলাইয়ের দাগ আছে এটাকে মুচির কাছে কাছে আমার কিছু কমপক্ষে পাঁচবার হয়ে গেছে জমানো টাকা ছিল মিলনের জন্মদিনে উপহার দেব বলে জমিয়েছিলাম এই টাকা দিয়ে বাবাকে রেস্টুরেন্টে চাইনিজ খাওয়ালাম রেস্টুরেন্টে বসে বাবা আমাকেও খাইয়ে দিলেন বাচ্চাদের মতো বাবা আনন্দে ছটফট করছিলেন বাবাকে এত খুশি হতে আগে কখনো দেখিনি আমি বাবা হয়তো কোনো দিন ভাবতে পারেননি আমি আমার গোটা একটা দিন বাবাকে কখনো দিতে পারবো হয়তো আমার কাছ থেকে এতটুকু আশাও করেননি অথচ তিনি কিন্তু সারাটা জীবন আমার নামে উৎসর্গ করে দিয়েছেন ডিনার সেরে রিক্সা করে বাড়ি ফেরার সময় বাপ মেয়ে আইসক্রিম খেলাম আজকে দিনটা ছিল আমার বাবা বিলাসের দিন ভালোবাসা ভালোবাসা করে আমরা প্রতিনিয়ত ভুল দরজায় কড়া নেড়ে যাই ভালোবাসার ঘাটতি মেটাতে গিয়ে মরিচিকার পিছনে ছুটে মরি সঠিক সময়ের আগেই মিথ্যে সম্পর্কে জড়িয়ে পড়ি কিন্তু বাবা মার ভালোবাসাটা সত্যিকারের অর্থে উপলব্ধি করতে পারলে আমাদের ভালোবাসার এত হাহাকার থাকতো না প্রকৃত ভালোবাসার স্বাদ লুকিয়ে থাকে মায়ের আঁচলের তলায় আর বাবা স্নেহ মাখার শাসনে আমরা কেন বাবা মার ত্যাগের কথা ভুলে যাই আমাদের বিলাস বহুল জীবন দিতে গিয়ে তারা নিজেদের অনেক প্রয়োজন নির্দিধায় এগিয়ে যান এতে তাদের এতটুকু আক্ষেপ বা আফসোস থাকে না অথচ আমরা তাদের পর্যাপ্ত সময়টুকু দিতেও কত কুণ্ঠাবোধ করি সেদিনের পর থেকে আর কোনো মিলনকে আমি আমার জীবনে জায়গা দিই যদি আবারও বাবার পছন্দের ট্যাংরা মাছের ঝোলে ঝাল বেশি দিয়ে বাবার তৃপ্তির ব্যাঘাত ঘটিয়ে ফেলি